আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, পাশে আপনাদেরকে এমন একটি ভিডিও ফুটেজ দেখাবো যা দেখলে আপনাদের গা শিহরিত হয়ে উঠবে। এমনই একটি ঘটনা ঘটেছে যশোর ডিঙ্গাভাঙ্গাতে। এই লোকটিকে তার বোনের বাড়ি আত্মীয় স্বজনরা ডেকে নিয়ে তার পুরুষ অঙ্গ কেটে দিয়েছে। এই লোকটি যেত না, একটা মহিলা মানুষের দ্বারায় তাকে ফোন করে ডেকে নিয়েছে এবং সন্ধ্যা 7:30টার দিকে তার পুরুষ অঙ্গ কেটে দেওয়া হয়েছে। বর্তমান ভয়াবহ অবস্থায় আছে এই লোকটি, এখনো আশঙ্কাজনক। আর সেই সমস্ত গল্প এবং তার বিশেষ ঘটনাগুলো তার ভাইয়ের মুখে আমরা শুনবো। ভিডিওটি আপনারা সম্পূর্ণ না টেনে দেখুন।
আমরা এইগুলো জানতে পারি না, তবে পুরুষ অঙ্গ কাটার পরে ওকে ওই যে স্ক্রু ড্রাইভার দিয়ে গুতাইছে, মোল্লা দিয়ে পেঁচায় মারা দিতে পারছিল। কেন
সেখান থেকে উদ্ধার করলো কে?
উদ্ধার করছে? ওদের ওইখানে লোকেরা উদ্ধার করে আমাদেরকে ফোন দিছে। ফোন দেওয়ার পরে আমরা সাথে সাথে গিয়ে দেখছি যে ডাক্তারখানা নিয়ে আসছে, ওই বাসার মতো না। আমরা তারপর চাঁদপুরে নিয়ে আসছি।
আপনারা এখন কি চাচ্ছেন বলেন?
আমরা চাচ্ছি এটা সঠিক তদন্ত হোক, তদন্ত করে আমাদেরকে সুস্থ কি অপরাধে কেন এই কাজটা করলো এটা বিচার চাই আমরা।
আপনার ভাই কি করে?
আমার ভাই মিস্ত্রি কাজ করে। আমরা জি জি।
মিস্ত্রি কাজ করে। আপনার বোন বিয়ে দিয়েছেন কোথায়?
বোন বিয়ে দিছে ওই বাড়িতে, যে বাড়িতে লোকেরা এই কাজ করছে, ডিঙ্গা ভাঙ্গা।
তো আপনার বোন কি ওই জায়গায় আছে নাকি?
জি না, উনি ঢাকা থাকে।
ঢাকা থাকে?
জি
ঢাকা থাকে।
জি, ঢাকা থাকে।
তো আপনার বোনের সাথে কি শত্রুতা আছে নাকি?
জি না, বোনের সাথে সত্যি বোনের জামাই কিছুদিন আগে মারা গেছে। মারা যাওয়ার পরে ওই বোনের জামাই এখানে আসা, বোনের জামাই মরার পরে বোনের জামার বোনেরও বাড়িতে রাখেন ওরা।
আচ্ছা, তাহলে তারা শত্রুতা করে তো আপনার ভাইকে খবর দিয়ে নিল, মেয়ে দিয়ে ফোন করছে, এই তো?
জি জি, সত্যি আমি করে এইভাবে যে মেয়ে দেয়া, আমি মেয়েটার নামও জানি না।
সেই মেয়েটার নাম কি জানেননি? আচ্ছা, এখন আপনারা কি চাচ্ছেন?
আমি চাচ্ছি সঠিক বিচার চাচ্ছি।
আর এখন তাদের নিয়ে যাচ্ছে কোথায়?
এখন ঢাকাতে নিয়ে যাচ্ছি, ঢাকা মেডিকেল কলেজে নিয়ে যাচ্ছি।
ঢাকা মেডিকেল কলেজে। ঢাকা।
মানুষ কতটা খারাপ হলে এমন ধরনের কাজ করতে পারে। আমরা এর সুষ্ঠু একটা বিচার চাই এবং তার ভাইও কিন্তু একটা বিচার চেয়েছে, আমরাও সবাই চাই। আপনারা সবাই এই ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করবেন। যারা এই ধরনের কাজ করছে তাদেরকে এমন একটা শিক্ষা দেওয়া উচিত, তাহলে এই সমস্ত কাজ আর কখনো ঘটবে না। আসলে এখানে অন্য একটা শাস্তি তাকে দিতে পারতো, কিন্তু এই ধরনের শাস্তি তাকে কেন দেবে? দর্শক শ্রোতা, আপনারা বেশি বেশি এই ভিডিওটি একটু শেয়ার করবেন প্লিজ।